দেখো, ওয়াইটিতে সম্পর্ক যে একদম সেই মানে হাটে বাজারে বিক্রি করার মতন হয়ে গেছে, সেটা কিন্তু ওয়াইটিতে আমরা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি। না, অন্য কেউ এসে তোমার সম্পর্ককে বিক্রি করছে সেটা তো পরে, আগে যাদের সম্পর্ক তারা নিজেরাই নিজেদের সম্পর্ককে ওয়াইটিতে এসে বিক্রি করে দিচ্ছে। কোনো সম্পর্কের মধ্যে লয়্যালটি নেই, কোনো শুধুমাত্র not only যে কারোর সাথে কারোর ভালোবাসার সম্পর্ক, কেউ স্বামী স্ত্রী না, সেসব না, বন্ধু, বোন, ভাই, দিদি, সব সম্পর্কের যে চচ্চড়িগুলো ওয়াইটিতে এসে কিন্তু করছে। তার সাথে সাথে কি চরিত্র। হুম আমি দুটো মানুষের ভিডিও দেখলাম, দেখলাম মিন্স টাইটেল আর থাম্বনেল বুঝতে পারলাম। এক হচ্ছে বেনারসের বাইজি, আরে যেটা হচ্ছে তোমার ওই ঘর জামাই হয়ে থাকে, যার বরের মানে চারানারও কোনো মূল মুরদ নেই, বাপের পয় মানে শ্বশুরের পয়সায় এসে বসে খাচ্ছে, আর যে কিনা রাত্রিবেলা লাইভে সাবস্ক্রাইবার গেন করার জন্য চুমু দেওয়ার প্রতিশ্রুতি দেয়, এইরকম ধরনের বেনারসের বাইজিরা চরিত্র বিশ্লেষণ করছে, ঠিক আছে? দেখ, তোদের চরিত্র বিশ্লেষণে ঘন্টা ফারাক পড়ে, ঘন্টা ফারাক পড়ে। বিশেষ করে তোদের তো যে কিনা ওই মিটাপে গিয়ে ভাইয়ের গায়ে দুধু ঘষে, সেই সব মহিলাদের চরিত্র নিয়ে আর অন্যের চরিত্র কি বিশ্লেষণ করবে এখানে? তাহলে কেউ কারোর চরিত্র নিয়ে বলার কোনো মুখ নেই, তাই না? কারণ তোরাই হচ্ছিস সেই পাবলিক, যখন যখন যার যার চরিত্রের চচ্চড়ি হয়েছে, সেটা তোদের দলের হোক আর অন্য দলেরই হোক না কেন, সেইখানে গিয়ে মুখ মেরেছিস, ঠিক আছে? বাপের বাড়িতে বসে বাপের ধনে পোদ্দারি করছিস, মাথা গোজার যোগ মানে ঠাইটুকু বরের দ্বারা সম্ভব হয়নি, কি করবি আর বল? তোদের তো এইভাবেই চলতে হবে। তোরা আবার অন্যকে বেচে আবার তাকে বেচু নাম দিই, বেচছিস তোরা, নাম দিচ্ছিস অন্যকে। আরেক দেখলাম আরেকজনের যে কিনা হচ্ছে সেই ওই দলের এত চাটে, মানে আমি অবাক হয়ে যাই, সে তো নামতা পড়ার মতন এরকম মানে ভিডিও করতে থাকে। তো তার তার এই দুটো ভিডিওই চোখের সামনে আসলো, তাই আমি বলছি যে নিজেদের বুদ্ধিটা খাটাতে শেখো। এটা তার উদ্দেশ্যে বলছি, তাকে কোনো খারাপ ইসে আমি বলবো না, কারণ সে প্রচণ্ড পরিমাণে নোংরা চাটে সেটা আমি জানি, কিন্তু তারপরেও আমি তার খারাপ উদ্দেশ্যে বলবো না এই কারণে, কারণ কোথাও না কোথাও আমার সেন্সিবল মনে মনে হয় যে এরা সেন্স আছে বোঝার, বাট যেহেতু দল বিভাজিত যার জন্য এরা স্বীকার করবে না, এই হলো ব্যাপার। আদারওয়াইজ কে কি বললো আমার নামে পেছনে দাঁড়িয়ে বহুত দেখলাম ওয়াইটিতে, তো আমার কিছু ফারাক পড়ে না। সেই রকমই এইরকমভাবে তারা নিজেদের দলেদের মানুষেরও কিন্তু মানে হাটে বাজারে চারানা পয়সাতে চরিত্র বিক্রি করেছে, ঠিক আছে?
শশা কলা নিয়ে যাত্রার ঘরে ঢুকে গেছে। তো এই ধরনের প্রচুর কাজ হয়েছে। তো এদের কাছ থেকে তুমি এইটা ভাববে যে কেউ তারা তোমার চরিত্র নিয়ে বলছে, ব্যাস সেখানেই তোমার দাগ হয়ে গেল, একদম ফালতু, বেফালতু। তো এটা তো গেল আলাদা বিষয়। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে আসলাম আজকে একটু অন্য টপিক। তো যেটা বলছিলাম, এই যে সম্পর্ক, চরিত্র, এগুলো ওয়াইটিতে মানে গড়াগড়ি খাচ্ছে, একদম হাটে বাজারের মতন গড়াগড়ি খাচ্ছে। দেখো, একটা কথা আমি মনে করি, তোমার নিজেদের মানুষকে যদি তুমি সম্মান করতে না পারো, তুমি অপরের কাছ থেকে সেটা তুমি পাবে না। নিজের মানুষকে যদি নিজেরাই সম্মান না করি, অপর লোক অসম্মান করতে বেশি সুযোগ পায়। এটা হচ্ছে আসল কথা, বুঝতে পারছি? তো আজকে রন আর প্রীতির, হ্যাঁ আমি নাম নিয়েই বলবো, রন আর প্রীতির আমি ভিডিওটা দেখলাম যে ফাইনালি ডিভোর্স হয়ে গেল। হুম, দেখো, থাম্বনেলে ক্লিকবেল খেলা, তারপরে টাইটেলে ক্লিকবেল খেলা, এটা ন্যাচারাল, এটা আমাদের ভিউজ গেইন করার জন্য আমাদের করতেই হয়, এটাতে কোনো রকম কোনো ফেকিজম নেই। বাট হ্যাঁ, সেই সংক্রান্ত টপিক যেন ভিডিওর মধ্যে রিলেট থাকে, এটা সবসময় দেখতে হবে। তো রনপ্রীতির বিষয়টা নিয়ে আমি কোনোদিনই বদার ছিলাম না। হ্যাঁ, অবশ্যই করে চোখে পড়তো, দেখতাম যে হ্যাঁ এরকম হচ্ছে। অ্যাকচুয়ালি এই দিকের বিষয়টা নিয়ে এতটাই ইনভলভ হয়ে রয়েছিলাম, অন্য কিছু যে দেখবো, দেখে যে সেটা নিয়ে বলবো, সেই মানে মন মানসিকতা কোনোটাই মানে সত্যি ছিল না। তো আজকে আমি দেখলাম, দেখে আমার মনে হলো যে একটু গামলা থেকে বেরিয়ে এই টপিকটা নিয়ে আলোচনা করি। কারণ দেখো, যেটা দৃষ্টিকটু ভাই, সেটা দৃষ্টিকটু। আজকে যে কোনো সম্পর্ক সুন্দরভাবে, সুগঠিতভাবে, সুসফল হোক, সেটা কিন্তু আমরা সবসময় চাই। কখনো চাইবো না যে এর সম্পর্ক ভেঙে যাক, ওর সম্পর্ক ভেঙে যাক। নাহলে ভাবো, যখন মানে মন্দিরা এরকম একটা কাজ করেছিল, তারপরে দাঁড়িয়েও কিন্তু আমরা অনেকেই চাইতাম যে না, সংসারে ফিরে আসুক, বাচ্চাটার কথা চিন্তা করে। কারণ এত বছরে তাদের ভালোবাসার জীবন, বিবাহিত জীবন, এত সহজে সেটাকে ভেঙে দিয়ে দুদিনের আলাপে কারোর সাথে চলে গেলাম, সেটা কিন্তু সত্যি খুব দুঃখজনক। আমরা কিন্তু চাইতাম যে না গড়ুক। প্রথম দিকে গামলার ক্ষেত্রেও কিন্তু আমরা চাইতাম যে হ্যাঁ ওরা পুনরায় সমস্ত কিছু ঠিক করে নি। রাগটা ওখানেই যে কৃষাণুকে অবহেলা করে ওর নিজের দৈহিক পার্সোনাল চাহিদাটাকে ও বেশি গুরুত্ব দিয়েছে, সেটাই কষ্টের বিষয়, যেটা আমরা আজ অবধি ফিল করতে পারছি। একটা মা হিসাবে সেটাই খারাপ লাগে, আর কোনো কিছুতে কোনো কিছু নেই। ও গাদার গাড়ে যাক, আমাদের দেখার দরকার নেই, গোদা বাংলা ভাষায় কথাটা বললাম। তো সেরকমই আজকে রনপ্রীতির ভিডিওটা দেখলাম, অনেক কিছু বললো, হাসির ছলে মজাকের ছলে, কিন্তু বিশ্বাস করো আমার একটু ওদের ওই বিষয়টা দেখে হাসি বা মজা কোনোটাই লাগেনি। কারণ আজকে ওরা বলছে যে তোমরা দয়া করে কেউ যা তা বলে দিও না, কারণ এখানে আমাদের ফ্যামিলি এগুলো ডিজার্ভ করে না। আজকে তোমাদের ফ্যামিলি কোনটা ডিজার্ভ করে না করে সেটাকে সম্পূর্ণ হাটে বাজারে বিক্রি করেছো তুমি প্রীতি, অবশ্যই করে তুমি। কারণ যদি এতটাই মানে মানুষের নোংরামি বা অ্যাক্টিংয়ের ওপর এতটাই মিথ্যাচারিতার ওপরে যদি এতটাই ইনভলভ থাকে, তাহলে আমরা যারা ছোট ছোট ক্রিয়েটার, যারা কিনা স্ট্রাগল করছি বা নিজেদের একটা জায়গা ক্রিয়েট করছি, তাদের ভিউজের জায়গা তো থাকবেই না। হুম, ভিউজের জায়গা থাকবে না। আমরা সবাই জানি কন্ট্রোভার্সি জোনটা এমন একটা জোন যেটা সবচেয়ে ঢিলে কদমে চলছে, সবচেয়ে ঢিলে কদমে চলছে। এই কারণে বলছি ঢিলে কদমে চলছে, এর কিন্তু চাহিদা আছে। চাহিদা কাদের কাছে আছে? ব্লগারদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার দরকার, কারণ বলতে হবে। কিন্তু মানুষ যে পরিমাণে সেই সব মিথ্যেচারিতাগুলোতে গিয়ে সাপোর্ট দিচ্ছে, সেইভাবে কিন্তু মিথ্যেটাকে তুলে ধরার পেছনে কিন্তু সাপোর্ট দিচ্ছে না। বুঝতে পারছি বিষয়টা? যার জন্য কিন্তু আমাদের জায়গাটা কোথাও না কোথাও ডাউন থাকছে, তাই না? যাই হোক, কিছু বলার নেই সেখানে। কথা হচ্ছে আজকে প্রথম থেকে এমন একটা সিচুয়েশান ওরা ক্রিয়েট করেছে, বিশেষ করে প্রীতির কথা বলছি, রন তো অনেক পরে মুখ খুলেছে, এমন একটা সিচুয়েশান ক্রিয়েট করেছে, মানে ও যে অ্যাক্টিংয়ে পিএইচডি করা সেটা পরিষ্কার বোঝা যায়, যাতে করে মানুষ এটা বুঝতে পারে যে ওদের মধ্যে সম্পর্কের ভাঙন ধরেছে, শ্বশুরবাড়ির তরফ থেকে অনেক কিছু হয়েছে। আজকে যে যে ক্ল্যারিফিকেশানগুলো প্রীতির কাছ থেকে আমি পাচ্ছি বা প্রীতি বলছে যে আমার ফ্যামিলি এটা ডিজার্ভ করে না, ওর ফ্যামিলি ওটা ডিজার্ভ করে না, বাট এই কথাটা এই এতদিনের কিছুতে প্রীতি কিন্তু কোনোদিনও বলেনি। ও বলছে আমি কন্ট্রোভার্সি থেকে দূরে থাকি, বাট কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য সেই জায়গা কিন্তু প্রীতিই করে দিয়েছে, তাই না? সেই জায়গা প্রীতিই করে দিয়েছে। এমন থাম্বনেল দেওয়া, এমন টাইটেল দেওয়া যাতে মানুষ বোঝে যে কতটা দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে, ঝামেলা চলছে। দেখো প্রত্যেকটা সম্পর্কের মধ্যে অশান্তি, ঝামেলা অনেক কিছু চলে, হুম, বাট সেটাকে যদি প্রতি মুহূর্তে আমরা বিক্রি করি, এমনই করলো যে নিজের একটা চ্যানেল খুলে ফেললো, সেই চ্যানেলটাকে দাঁড়ও করিয়ে ফেললো, দাঁড়ও করিয়ে ফেললো। আর এটা স্বাভাবিক, ওরা এমনি একটা নোন ফেস, একটা সেলিব্রিটি, একটা বেশ বড় মাপের একটা ক্রিয়েটার ফেস, সেখানে তাদের গ্রো হওয়াটা স্বাভাবিক। বাট এত পয়সা থাকার পরেও পুনরায় তাদের আরেকটা চ্যানেল খুলতে হলো, সেই চ্যানেলটা অটোমেটিক্যালি মনিটাইজ হয়ে গেল, ভিউজ তো সেই লেভেলের। কথাটা সেটা না, কথা হচ্ছে যে খিদে, চাহিদা মানুষের যত থাকে তত বাড়ে, আর আমরা সীমিত কিছু অ্যামাউন্ট নিয়ে আমরা কাজ করি, সীমিত কিছু ভিউজ নিয়ে আমরা কাজ করছি, তাই তো? কারণ মিথ্যাচারিতা করতে পারছি না, নোংরামি হচ্ছে, কিন্তু আমাদের কন্ট্রোভার্সি জোনেও কিন্তু সেই লেভেলে গিয়ে নোংরামি হচ্ছে, কিন্তু ইন্টারেস্ট মানুষের কম, মানুষ ঘেন্না পায়। কন্ট্রোভার্সি, আপনাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, ফালতু বোকার জন্য বসে যান, কাজ থাকে না। অবশ্যই করে কাজ থাকে, কাজ থাকে বলে লোকের মিথ্যাচারিতাটা তুলে ধরতে হয়, কিন্তু সেই কথাটাই গিয়ে যদি ওই রকম বড় বড় ক্রিয়েটারদের কাছে গিয়ে তারা বলে যে আপনারা এরকম নোংরামি ক্রিয়েট করছেন কেন, সেই যখন আপনারা সব কিছু ঠিকই করে নেবেন, সেই যখন আপনাদের মিলনই ঘটে যাবে, তাহলে শুধু শুধু নিজেদেরকে, বাড়ির লোকদেরকে গালি খাওয়ানোর মানেটা কি? আজকে এসে বলতে হচ্ছে যে লোকে তো ডিভোর্সও ঠিক করে দিয়েছে, কারণ লোক বলবেই, লোক বলবে, মানুষের স্বভাব হচ্ছে তিল থেকে তাল করার, আর তাল করার জায়গাটার পুরো ঝেড়ে পুছে পরিষ্কার করে দিয়েছে তোমাদের মতন ক্রিয়েটাররা, যারা নিজেদের সম্পর্কগুলোকে হাটে বাজারে বিক্রি করেছে। সেভেন পেক খেয়ে কিভাবে হুসনে তেরা তবা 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 এগুলো দেখিয়ে বোঝাতে হয়েছে যে দেখো ক্রিয়েট করো কন্ট্রোভার্সি, ক্রিয়েট করো কন্ট্রোভার্সি। সেখানে ইনভলভ হয়ে গেছে প্রীতির ননদও, দীপিকা না দীপালি কি নাম জানি না, সে পর্যন্ত এসে বসে গেছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও গ্রো করে নিচ্ছে চ্যানেল। এমনিই কথাতে আছে, যার চ্যানেল গ্রো হয়ে গেছে তার রিলেটিভসরা লাইন দিয়ে সব চ্যানেল খুলছে, লাইন দিয়ে সবার দাঁড়িয়ে যাচ্ছে। কথা সেটা না, সবারই এখানে করে খাওয়ার জায়গা, কথাটা সেখানে বলছি না, মানে লোক এইগুলো দেখতে পছন্দ করে। আজকে খুব সুন্দর একজন কমেন্ট করেছে যে নিজেরাই অ্যাক্টিং করছো, আবার নিজেরাই এসে আবার বলছো কেন ভিউয়ার্স, যেটা দেখাবে মানুষ তো বলবেই, স্বাভাবিক স্বাভাবিক। কে কোনটা ডিজার্ভ করে না করে তাহলে তোমাদের শুরুতেই ক্লিয়ার করে দেওয়া উচিত যে আমার ফ্যামিলিকে এখানে ইনভলভ করবে না, কিন্তু আমাদের ঝামেলা আমরা বুঝে নেব। বাট সেই জায়গাটা ক্রিয়েট করেছো তোমরা, তোমরা মানুষকে এটা বুঝিয়েছো যে হ্যাঁ আমাদের মধ্যে একটা বিশাল বড় অশান্তি চলছে, হয়তো সেটা আগে গিয়ে আমাদের বিয়েটা ভেঙে যাবে। আমার রনের মাকে কত কথা শুনতে হয়েছে, কেন? তাহলে সেদে গালি খাওয়াচ্ছ না মানুষগুলোকে, যাদের এখানে কোনো লেনা দেনাই নেই। তোমরা লিভিনে থাকো, তোমরা ভালোভাবে থাকো, কবে রেজিস্ট্রি করো, বিয়ে করো, ধুমধাম করো না করো, what ever যেটাই করো না কেন, সে সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত লাইফ। বাট এই ব্যক্তিগত পার্সোনাল লাইফটাকে তোমরা পাবলিকালি এনে একদম মানে হরিণ লুটের বাতাসার মতন ছড়িয়ে দিচ্ছ, অথচ তোমরা ডিজার্ভ করছো যে এই বিষয়টা নিয়ে লোকে কেউ কিছু বলবে না। সেটা কি হয়? এই যে আজকে ক্লিয়ার কাট করলে কারো অনেকেরই ভালো লাগেনি, আবার অনেকের এটা ভালো লেগেছে, তোমরা ঠিক হয়ে গেছো সম্পর্ক। অবশ্যই সম্পর্ক ভেঙে যাক কখনোই কেউ চায় না, সবাই একসাথে থাকুক, মিলেমিশে থাকুক, এটাই চায়। কিন্তু সেই জায়গাটা ক্রিয়েট করে নিজেদের আরেকটা চ্যানেল খুলে সেই চ্যানেলটাকে দাঁড় করিয়ে দিয়ে মানুষজনের কাছে এই বার্তাটা পৌঁছানো যে হ্যাঁ আমি ভালো নেই, আমার এইভাবে সব কিছু শেষ হয়ে যাবে, হ্যাঁ এরকম এরকম ভারী ভারী টাইটেল, সব শেষ হয়ে গেছে, অথচ দেখো হাসছে, খেলছে, লাফাচ্ছে। এই হচ্ছে মানুষের মিথ্যাচারিতা, এই হচ্ছে মানুষের নাটক। প্রীতি তো অবলীলায় বলছে, বলো তো কে তোমাকে এই ডান্স শিখিয়েছে, কে তোমাকে এই নাটক শিখিয়েছে, কে তোমাকে অ্যাক্টিং শিখিয়েছে? আর সেগুলোকে ওরা কোথায় অ্যাপ্লাই করছে? মানুষের ইমোশন নিয়ে খেলে, নিজের পার্সোনাল লাইফকে পাবলিকের সামনে এসে থালায় সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, অথচ যেই পাবলিক ওখান থেকে খুঁটে কোনো একটা ডিশ তুলে খেতে যাচ্ছে তখনই বাধা দিচ্ছে, এটা খেও না, ব্যাস। তো আজকে মনে হলো এই বিষয়টাকে নিয়ে একটু আলোচনা করি, কারণ প্রত্যেকে এখানে নিজেদের সম্পর্কগুলোকে নষ্ট করে দিচ্ছে, সত্যি নষ্ট করে দিচ্ছে।
আমরা এখানে নিজেদের একটা জায়গা কামাচ্ছি, তার সাথে সাথে সম্মানও আমাদের ডিজার্ভ করি আমরা, সেটা আমরা পাই না। এখানে চরিত্র কার কতটা কতটা ডাউনে নিয়ে গিয়ে নামাতে হবে, যে দেখাচ্ছে তাকে ঢাকতে চাইছে, যে যার কাছ থেকে কিছু পাচ্ছে না তাকে উদলা করতে চাইছে। এই হচ্ছে আমাদের অবস্থা। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন থেকে এইটা ঠিক করে নেবে যে আমরা মিথ্যাচারিতাটা শুধুমাত্র তুলে ধরবো, হুম, তবে থেকে দেখবে সব কিছু ঠিক চলবে। নিজেদের মধ্যে খাওয়া খাই যবে যতদিন চলবে, মানে ষড়যন্ত্র, প্ল্যানিং, প্লটিং, নোংরামি, ততদিন কন্ট্রোভার্সির হাল এরকমই থাকবে। আমি আমাদের জোনটার কথা বলছি। আর ওদিকে এইরকম মানুষরা মিথ্যাচারিতা করে হুড় হুড়িয়ে, মানে এক লাখ দু লাখে হচ্ছে না, আরও উঁচু স্তরে যেতে হবে। মানে চ্যানেল চ্যানেল একটা তো এক দু লাখ চার লাখ পাঁচ লাখ হয়ে গেছে, এবার আর চ্যানেলগুলো মিলিয়নের চ্যানেল হয়ে গেছে, আর চ্যানেলগুলো, এই হলো ব্যাপার। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ওয়াইটিতে এগুলো ভরে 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 ছড়িয়ে রয়েছে, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।